দেখবেন বিয়ের পরে শুনে নিন যে মেয়ে দেখবেন বিয়ের পরে মা ভক্তি খুব বাম্মার টান বেশি ওই মেয়ের সংসারে শান্তি আসবে না বলে গেলাম আজকে বাবা আমি প্র্যাকটিক্যাল করা মানুষ বাস্তব 1994 সাল থেকে আজ 2025 31 বছর জলস জীবনের অভিজ্ঞতাকে সামনে রেখে আজ বললাম যে মেয়ে দেখবেন বিয়ের পরে ওর বাম্মার কথাই ওটে বসে স্বামীর কথার গুরুত্ব নেই ওই মেয়ে জাহান্নামী নারী ওই মেয়ের সংসার কোনোদিন ভালো হবে না শুনে নিন মেয়েদের শত্রু হলো পৃথিবীতে দুটো কটা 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 দুটো এক নাম্বার হলো সতীন কি বললাম সতীন হলো মেয়েদের চরম শত্রু কিরকম শত্রু দেখবেন একটু খুলে বলে দিই মেয়েদের বুদ্ধি দেখুন মেয়েদের বুদ্ধি কিরকম স্বামী মরে যায় যাক সতীন তো বিধবা হলো বুঝতে পারেনি না ও নিজে যে বিধবা হয়ে গেছে ওর খেয়াল নেই সতীন বিধবা হয়েছে খুব খুশি মেয়েদের আরেকটা শত্রুর নাম শুনুন ননদ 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 এজন্য আপনাদের বলে যাচ্ছি শুনে নিন এই পুরুষেরা শুনে নিন আপনি যখন আপনার বোনকে আপনি যখন আপনার বোনকে ছোলা চিনি জামা কাপড় টাকা পয়সা দেবেন বউকে না দেওয়াটাই উত্তম বউকে না দেওয়াটাই উত্তম আর এ বোকা অনেকে আছে বউ পাগলা গোলাম। কি করে বউকে বোনকে একটা শাড়ি দিচ্ছে বউকে জানিয়ে জানো সোনা এইটা বোনকে দিচ্ছি ওর কলজ ফেটে যাবে বাস্তবটাই বললাম ভুল বললাম বুঝি না বাস্তবটাই বললাম আচ্ছা আপনারা কেন বইয়ের অনুমতি নেবেন না আপনাদের তো বইয়ের অনুমতি নিতেই হবে অবশ্যই নিতে হবে আপনাদের বইয়ের অনুমতি কেন নেবেন মনে আছে রাগ করবেন না আমার ওয়াজ তো মিস মিচরি ছুরি মিষ্টি মিষ্টি ওয়াজ আর অন্তরে ছুরি মারা ওয়াজ আমার কেন বইয়ের অনুমতি নেবেন মনে আছে বিয়ের রাতে বাসর বাসর রাতে সজ্জার রাতে বইয়ের ঘরে গভীর রাতে একা যখন ঢুকেছিলেন কি বলেছিলেন মাথা হেড করে মনে পড়ছে পঞ্চাশ হাজার টাকা ইয়াম্মা গাড়ি পাঁচ বড়ি সোনার বিনিময়ে আজ থেকে তোমার বাপের কেনা চাকর গোলাম হইয়া গেলাম তুমি যাহাই বলিবে তাহাই শুনিব গন্ডগোল যদি করি মারিতে দিধা বোধ করিবে না তোমার বিরুদ্ধে যদি কোনোদিন দিন কোনো গন্ডগোল করিয়া থাকি থানায় ঘেঙ্গলগজ থানায় বধু নির্যাতন কেস দিয়া আমার বাপ আর মাকে জেলে খাটাইয়া লকাবে ঢুকাইয়া আমার কেলানি দেবে কথাটা শুনতে হাসি লাগছে কিন্তু আমাকে বলতে কিন্তু বাধ্য হতে হচ্ছে একেবারে কচি খোঁকা নয় সব সাদা জানে সব সাদা মেহেন্দি করেছি তাই মনে হয় লাল হয়ে আছে তাই এখানে আবার ধরা পড়ে গেছি বাস্তবটাই বললাম বাবা এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি বইয়ের কথা শুনে মাম্মাকে কাঁদাবেন না শুনে নিন একটা হাদিস বলছি চমকে যাবেন আজ আপনারা সাহাবুরের মানুষ চমকে যাবেন এই হাদিসটা শুনে আল্লাহ নবী একদিন সাহাবিদের বলছেন তোমাদের বাড়িতে কারা আছে গো কয় শ্রেণীর মেয়ে ছেলে আছে তোমাদের বাড়িতে সাহাবিরা বললেন ইয়া রসুল আল্লাহ আমাদের বাড়িতে চার শ্রেণীর মেয়ে ছেলে আছে কয় শ্রেণী আপনারা আমার বাড়িতে আঁকছে কে কে মা বোন মেয়ে বউ মা বোন মেয়ে বউ আল্লাহর নবী বললেন তোমরা কি করে বুঝবে এই চার শ্রেণীর মেয়ে ছেলে জান্নাতি না জাহান নামি আল্লাহর নবীর কথা শুনে সাহাবিরা অবাক হয়ে গেলেন আল্লাহর নবী বললেন শোনো আমার সাহাবিরা আজকের বাড়িতে গিয়ে বুঝতে পারবে তোমার মা বোন মেয়ে বউ জান্নাতি না জাহান্নামি আজ সেই কথাগুলো আপনাদেরকে বলছি আজ আপনিও বাড়িতে গিয়ে বুঝে নেবেন আপনার মা জান্নাতি নারী না নামি নারী আপনার মেয়ে জান্নাতি নারী না নামি নারী আপনার বোন জান্নাতি নারী না নামি নারী আপনার স্ত্রী জান্নাতি নারী না নামি নারী শুনে নিন আল্লাহর নবী বললেন যে সমস্ত নারীদের মধ্যে যে সমস্ত মেয়েদের মধ্যে কম সে কম ছটা অভ্যাস থাকবে ওই মেয়ে ছেলে যত নামাজ পড়বে রোজা রাখবে হজ করবে ওই মেয়ে ছেলে হলো জাহান নামি জাহান জাহান নামি ছটা অভ্যাস কি শুনে নিন ছটা অভ্যাস কি শুনে নিন এক না অসুবিধা চাপ আপনাদের বাবা আমার কথা বুঝতে পারছেন আপনারা রবিউলাওয়ালি তোমায় ডাকে সকলে রবি তোমায় ডাকে সকলে তুমি ডাকো ও মোতিয়া ওমো তিকান্ডারি হইয়া রবিউলাওয়ালি তোমায় ডাকে সকলে তুমি ডাকো ওম মোতিয়া ওম্মিকণ্ডারি হইয়া আগমনের সময় সময়ে মতো তুমি ছিলে সাজদায় রত সকল সৃষ্টি তোমারি সাজদাই জোবান তোমার উম্মতি গান রবি ওলা আসলে নূরের জ্যোতি লইয়া রবি ওলা আসলে নূরের জ্যোতি লইয়া রবি ওলা তোমাই ডাকে সখনে তুমি ডাকো উম্মতিয়া উম্মতের কান্ডারি হইয়া আল্লাহ সল্লাই আলা জরে জরে আল্লাহু আকবার ওয়া আমার বাপেরাম আল্লাহর নবী বললেন ছয়ের কমসে কটা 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 ছটা অভ্যাস যে নারীর মধ্যে থাকবে ও আমার বোনরা ভালো করে শোনেনি মায়েরাবন এরাম অনুরোধ করে আপনাদের করজোড়ে বলে যাচ্ছি এই অভ্যাসগুলো যেন আপনাদের মধ্যে যেন না থাকে যদি আপনার মধ্যে এই অভ্যাসগুলো থাকে আপনি যতই নামাজ পড়ুন হজ করুন আর রোজা রাখুন যাকার দিন আপনি জাহান নামি জাহান নামি জাহান নামি এক নাম্বারে নবীজি বললেন যে মেয়ে ছেলে স্বামীরই কথার উপরে কথা বলে স্বামীরই সঙ্গে মেজাজ দিয়ে কথা বলে অনেক মেয়ে ছেলে আছে দেখবেন পাড়ার লোকের সঙ্গে কথা বলে মিষ্টি ভাষায় আর স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে ওই নারী যত নামাজ পড়ুক রোজা হজ করুক ওই নারী হলো জাহান নামি নারী এই অভ্যাস যদি আপনার মেয়ের মধ্যে থাকে আজকের বাড়ি থেকে মেয়েকে সাবধান করবেন এই অভ্যাস যদি আপনার মায়ের মধ্যে থাকে আজকের বাড়ি থেকে মাকে মায়ের দুটো হাত ধরে বলবেন মা দয়া করে তোমার দুটো হাতে ধরে বলি খবরদার তুমি আব্বার সঙ্গে মেজাজ দিয়ে কথা বলে তুমি তোমার জাহান নামটাকে কিনে নিও না মা আজই আমি ওয়াজটা শুনে এসেছি এই অভ্যাস যদি আপনার বোনের মধ্যে থাকে বোন বোন নিজের বোনকে বলবেন এই তুলা দুলা ভাইয়ের সঙ্গে মেজাজ দিয়ে কথা বলবে না এটা বলতে পারেন না উল্টে আরো কি করেন প্রতি নির্যাতন হিঙ্গলগা থানায় কেস করেন ছেলের বিরুদ্ধে বাহ আপনার মেয়ের মধ্যে যদি এই অভ্যাস থাকে যদি মানুষের চামড়া বাপ হয়ে থাকেন আজকের বাড়িতে থেকে নিজের মেয়েকে ধমক দিয়ে বলবেন এই স্বামীর সঙ্গে মেজাজ দিয়ে কথা বলছিস মানে এইটুকু বলতে পারেন না আপনাকে বাপ বলতেই তো ঘৃণা লাগে আপনি তো বাপই হতে পারেননি এখনো জাস্ট জন্মই শুধু দিয়েছেন বাপ হতে গেলে দাঁড়ান আসছে দশটা বলিছি না পুরুষদের কটা দায়িত্ব আছে দশটা কটা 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 দশটা দায়িত্ব আছে পুরুষদের একটু দাঁড়ান ওগুলো আমি ভুলে গেলে মনে করিয়ে দেবেন চলুন এক নাম্বার হলো নবীজি বললেন ওই মেয়ে ছেলে জাহান নামে যাবে যে মেয়ে ছেলে তার স্বামীর সঙ্গে মেজাজ দিয়ে কথা বলে আমার শাহপুরের মামনদের বলে যাচ্ছি দয়া করে মেহরবানি করে স্বামীর সঙ্গে জীবনে কোনোদিন মেজাজ দিয়ে কথা বলে ইমানটা নষ্ট করবেন না দুই নাম্বার নবীজি বললেন ওই মেয়ে ছেলে জাহান্নামে নামে যাবে নামাজ পড়ে রোজা রেখে যে মেয়ে ছেলে স্বামীরই দুর্নাম বদনাম অন্যের কাছে করে বেড়ায় অনেক মেয়ে ছেলে এখন আছে দেখবেন স্বামী হয়তো বিদেশে কাজ করতে গেছে দিল্লি মুম্বাই কাজ করতে গেছে আর ওই মেয়ে ছেলে মোবাইলে অন্য ছেলের সঙ্গে পরকিয়ায় লিপ্ত হয়েছে ঠিক না বেঠিক তিন নাম্বারে নবীজি বললেন ওই মেয়ে ছেলে জাহান নামাই যাবে যে মেয়ে ছেলে কি করে স্বামী থাকা সত্ত্বেও অন্য পুরুষের সঙ্গে লিপ্ত হয় বাবা বুঝতে নারীর বহুত পারেননি মুশকিল আপনার সাথে আপনার মতো অন্যের সাথে অন্যের মতো আপনি মোটেই বুঝতে পারবেন না মনে করবেন আমার স্ত্রী আল্লাহ বাড়ি থেকে ভাববেন বাবা বাস্তব অভিজ্ঞতাটা সামনে আজ বললাম আপনাদেরকে চার নাম্বারে নবী বললেন ওই মেয়ে ছেলে জাহান নামায় যাবে যে মেয়ে ছেলে যে মেয়ে ছেলে বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটাবে অনেক মেয়ে ছেলে আছে দেখবেন স্বামী স্বামীর বয়স পঁয়ষট্টি বুড়োর বয়স পঁয়ষট্টি বুড়ির বয়স ধরুন ষাট ষাট বুড়ি আর বুড়োর পাশে ঘুমায় না বুড়োর খবর রাখে না বুড়ো খাচ্ছে কি মরছে কি করছে সব খবর নেই বুড়ি কি করে ও বাবা বুড়ি কি করে জানেন ওই ছোট নাতিটাকে নিয়ে খাটে খাটে ঘরে আর ঘুমায় জোতে নামাজ পড়ে উনি ওর তাহার নামাজ কবুল হবে না শুনে রেখে দিন যদি স্বামী দুঃখ পায় আল্লাহ রসুল বলেছেন ওই নারী জাহান নামাই যাবে তাহার জোত পড়ে রোজারকে হজ করে জাহান নামায় যাবে যদি তার স্বামী তার ওপরে নারাজ থাকে হকের ওপরে স্বামী যদি নারাজ থাকে এজন্য মা বন্ধের বলে যাচ্ছি ভালো করে শুনে রেখে দিন বিনা কারণে স্বামীর পিছানা ত্যাগ করবেন না চার নাম্বার চার নাম্বার নারী পাঁচ নাম্বার নারীর নামটা শুনুন পাঁচ নাম্বার নারী হল জাহান্নামি নারী নামাজ পড়ে রোজা রেখে হজ করে জাহান্নামায় যাবে যে মেয়ে ছেলে স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করে স্বামীর পরিবারকে বলুন একটু কথা বলুন আপনারা স্বামীর বাপ স্বামীর মা স্বামীর ভাই বোন স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করে অনেক মেয়ে ছেলে আছে দেখবেন স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করে স্বামীর বাম্মার দেখতে পারে না স্বামীর বাম্মার দেখতে পারে না এইসব এসব দোষ ওই মেয়েদের বলি না ওই ডাইসটা খারাপ বুঝতে পারছেন না ডাইসটা কে মানে বুঝতে পারছেন এই ডাইসটারই গন্ডগোল চলুন তো এই জন্য বলি পাঁচ নাম্বার হলো যে মেয়ে ছেলে স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করে আমার মা বলে যাচ্ছি খবরদার স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করবে না আর একটা কথা মুরব্বিদের বলে যাচ্ছি বয়োজ্যেষ্ঠ লোকেদের বলে যাচ্ছি শুনে নিন একটা হাদিস একজন বয়স্ক লোক নবীর কাছে এসে বলছেন ইয়া রাসূল আল্লাহ অনেক দিন বাঁচতে গেলে কি করতে হয় তা নবীজি মুচকে হেসে ফেললেন বলছে তোমার বয়স তো বুড়ো হয়ে গেছে তো এখনো বাঁচতে চাও বলছে হুজুর বেশি বয়স তো হয়নি তা বলছে বয়স তো অনেক তো সব পেকে বলছে আমল বলে নবীজি বললেন শোনো অনেক দিন বাঁচতে গেলে কি করবে হায়াত বাড়াতে গেলে শুনে না মেহমানদারি করবে কি কি মেহমানদারি করবে আর আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক রাখবে আত্মীয়দের খবর নেবেন ফোন টন করবেন এখন ফন্টন তো করেন না খালি বউটাকে নিয়ে খালি এখান থেকে এ বউটাকে নিয়ে খালি বসিরাটে বসিরাট নয় বারাসাত নইলে কলকাতায় ঘর ভাড়া করে আছে চাকরি করে বউটাকে নিয়ে রয়েছে আর ছেলেটাকে মেয়েটাকে নিয়ে আর দেশের বাড়িতে বাম্মার কোনো খবর নেই তোমার কাছে বাম্মা বৃদ্ধাশ্রমে আছে তো শিক্ষিত লোক তোকে বলতে ঘৃণা না লাগে হোয়াট ইজ দ্য ডেফিনেশন অফ এডুকেশন এডুকেশন কাকে বলে ই ডি ইউ সি এ টি আই ও এন ই থেকে ইগারডি ডি থেকে ডেভেলপমেন্ট ইউ থেকে ইউনিভার্সাল সি থেকে ক্যাপাবিলিটি এ থেকে অ্যাক্টিভ টি থেকে টলারেন্স আই থেকে ইন্টেলিজেন্ট ও থেকে ওবিডিয়েন্স এন থেকে ন্যাচারাল এত গুনে গুণে গুণান্বিত ব্যক্তিকে বলা হয় বস্তুকে বলা হয় এডুকেশন বা শিক্ষা যাকে তাকে শিক্ষা বলে না শিক্ষাটা নেবে কে যে নেবে তাকে বলা হয় স্টুডেন্ট হুইজ স্টুডেন্ট কে স্টুডেন্ট খালি দশটায় গেল চারটেই এলো হ্যাঁ আমতলা জামতলা বুড়ির বেলতলা পাঁচতলা ইকোপার নিকোপার চিড়িয়াখানা ভিক্টোরিয়া জাদুঘর তারামণ্ডল নদীর পার্কে বসে একটু এই কী বলো টাকি ওই রোডসে গিয়ে একটু প্রেম নিবেদন করলো সারা বছর পড়লো না পরীক্ষার খাতায় টুকলি আর চুরি করলো আর ও ওদের শিক্ষিত লোক বলে না খবরদার নয় শুনে নিন এই স্টুডেন্টরা ভালো করে শুনে নাও যারা স্টুডেন্ট আছো ভালো করে শুনে নাও এস টি ডি ই এন টি এক একটা লেটারের এক একটা গুনাগুনা আছে তবেই তাকে স্টুডেন্ট বলে এস থেকে স্টাডি টি থেকে ট্রুথফুল সত্যবাদী হতে হবে এখনকার ছাত্র ছাত্রীরা বেশি মিথ্যাবাদী এখনকার ছাত্র ছাত্রীরা বেশিরভাগ মিথ্যাবাদী যদি বললেন হুজুর কি করে বললেন বাবা আমার স্কুলে মাধ্যমিকের সেন্টার পড়ে আর আমরা একটা উচ্চ মাধ্যমিক স্কুলে গিয়ে সেন্টার নিতে যাই মাধ্যমিক এখন লেখাপড়া কোথায় হয় জানেন পেচ্ছাপখানায় পাইখানায় কি বললাম টয়লেটে পেচ্ছাপখানা পাইখানায় গো বাবা মাধ্যমিকের সেন্টার যখন হয় উচ্চ মাধ্যমিকের সেন্টার যখন হয় ওই সেন্টারের কাছে গিয়ে দেখবেন পেছাবখানা পাইখানায় কি করে জানেন বইয়ের পৃষ্ঠা ছেড়া টুগলি মাইক্রো জেরক্স সব ফেলে রেখে চলে এসছে বই ফেলে রেখে চলে এসছে অবস্থা এবার আসছি শিক্ষাটা দেবে কে যে দেবে তাকে বলা হয় টিচার হুইজ টিচার কে টিচার পড়ালেই টিচার না বাবা টিচার হতে গেলে অনেকগুলো গুণ থাকতে হয় টি এ সি এইচ ই আর টি থেকে ট্রেনার ই থেকে ইগারডি এ থেকে এবিলিটি সি থেকে ক্যারেক্টার এইচ থেকে অনেস্টি ই থেকে আরবি ডি আর থেকে রেগুলারটি এতগুলো গুণে গুণান্বিত ব্যক্তিকে বলা হয় টিচার যাকে তাকে টিচার বলে না বা চলুন একটু আগিয়ে যাই এবার আসছি ওই মেয়ে ছেলে জাহান নামে যাবে যে মেয়ে ছেলে স্বামীর বিছানা ত্যাগ করে দিয়ে অন্য বিছানায় রাত কাটাবে যে মেয়ে ছেলে স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করে ছ নম্বরটা এবার শুনুন ওই মেয়ে ছেলের প্রতি আল্লাহর গজব ওই মেয়ে ছেলের প্রতি আল্লাহর গজব যে মেয়ে ছেলে যে মেয়ে ছেলে স্বামীকে বলে তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার জীবন নষ্ট হয়ে গেছে অনেক মেয়ে ছেলে আছে বলে দেখবেন তার স্বামীকে বলে আমার মতো মেয়ে বলে তুমি বেঁচে গেলে অন্য কেউ হলে বুঝতে পারতে অনেকে আবার বলে দেখবেন আমার মতো তোমার সঙ্গে বিয়ে হওয়ার আগে আমাকে কত মাস্টার ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর দেখতে এসেছিল আমার বাপ ভালো মানুষ বলে সেখানে বিয়ে না দিয়ে তোমার সঙ্গে বিয়ে দিয়ে আমার জীবন শেষ করে দিয়েছে জন্ম মৃত্যু বিবাহ সবই আল্লাহর হাত ঠিক না বেঠি শুনে নিন শুনে নিন মায়ের পেটে যখন বাচ্চা আসা পঞ্চাশ হাজার বছর আগে আপনার তোক দিরে লেখা আছে আপনি কি কি পৃথিবীতে খাবেন কতদিন পৃথিবীতে বাঁচবেন কবে কোথায় কিভাবে মরবেন সব তোক দিরে লেখা আছে কোথায় আছেন আপনি আপনি আপনার স্বামীটাকে অস্বীকার করছেন আপনার আত্মাকে জিজ্ঞাসা করেছিল তুই কোন কোন ছেলে তোর পছন্দ বল আপনি ওইটাকে পছন্দ করেছিলেন এখন অস্বীকার করছেন বাড়ি থেকে ভাববেন এর অনেক আলোচনা তোক দিনের আলোচনা না বাবা খুব দীর্ঘ আলোচনা ওদিকে আমি যাচ্ছি না জাস্ট আপনাদের বোঝার জন্য একটু বলে গেলাম এই জন্য এই ছয় শ্রেণীর মেয়ে ছেলে জাহান্নামি হবে আমার মা বোনদের বলে যাচ্ছি খবরদার স্বামীকে মূল্যায়ন করতে শেখুন স্বামীকে মূল্যায়ন করতে শেখুন এবার স্বামীদেরও দায়িত্ব এ আসলে কি জানেন চলেন বাবা শরীর আল্লাহ শেষ করে দেবো চিন্তা নেই আর কয়েক মিনিটের মধ্যেই শেষ হয়ে যাবে চিন্তা নেই একটু আগে আগে আসেন বাবা যে যেখানে আছেন ভেতরে ঢুকে বলুন বাবা এই পৃথিবী ছেড়ে যেতে হবে সকলকে হান্ড্রেড পার্সেন্ট সংক্ষেপে বলে দিচ্ছি শুনে নিন কেয়ামতের মাঠে দুই দিকের প্রশ্ন হবে কদিকের দুই দিকের প্রশ্ন হবে এক নম্বর প্রশ্ন হবে আল্লাহর তরফ থেকে প্রশ্ন আর দ্বিতীয় প্রশ্ন হবে বান্দার তরফ থেকে প্রশ্ন এখানে যত মানুষ আমরা বসে আছি আল্লাহর তরফের প্রশ্নে মোটামুটি পাস করে যাব আল্লাহর তরফের প্রশ্ন কি হবে আল্লাহ বলবে তুই ইমান এনেছিলিস আমার উপরে তা আপনি বলবেন হ্যাঁ আল্লাহ বলবেন তুই নামাজ পড়েছিলিস আপনি বলবেন মাঝে মাঝে পড়েছি মাঝে মাঝে পড়িনি আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ বলবেন তুই রোজা রেখেছিলিস আপনি আমি কি বলবো আল্লাহ মাঝে মাঝে করিছি মাঝে মাঝে ভেঙে দিয়েছি আল্লাহ মাফ করে দাও আল্লাহ বলবেন তুই জাকাত দিয়েছিলিস আপনি আমি কি বলবো মাঝে মাঝে করেছি মাঝে মাঝে দিইনি ইত্যাদি ইত্যাদি পয়সা খরচ হয়ে যাবার ভয়ে দিইনি তা আল্লাহ সেদিন যদি ইচ্ছা করলে মাফ করলে করতে পারে কারণ আল্লাহ নিজেই বলেছেন আমি আল্লাহ করব না ইন আর অন্য গোনা ইচ্ছা করলে আমি আল্লাহ মাফ করলে করতে পারি তো রহমানুর রহিম সেদিন যদি মাফ করেন আল্লাহর তরফের প্রশ্ন আমরা মোটামুটি পাশ করে যাব ধরা পড়বেন ধরা পড়বেন এখানে আমরা যারা আছি বান্দার তরফের প্রশ্ন বান্দার তরফের দশ রকম প্রশ্ন হবে ওরকম দেখি আজ বাড়িতে গিয়ে বালিশে মাথা দিয়ে এই দশ রকম প্রশ্নের উত্তর খুঁজে বের করবেন যদি উত্তরগুলো খুঁজে পান কাল সকালবেলা উঠে বলবেন কাল সকালবেলা উঠে বুক চাবড়ে বলবেন ইনশাল্লাহ আমি জান্নাতি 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 বলবেন কাল সকালে বলবেন বলে গেলাম আর যদি উত্তর না পান চেষ্টা করুন দশ রকমের প্রশ্ন হবে বান্দার তরফ থেকে কি কি? শুনে নিন এক নাম্বার বান্দার তরফ থেকে আল্লাহর প্রশ্ন হবে স্বামী হিসাবে কতটা দায়িত্ব পালন কি কি? স্বামী করেছিলে হিসাবে পৃথিবীতে কতটা দায়িত্ব পালন করেছ আল্লাহর নবী বলেছেন এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদের জীবনে সতেরোটা শিক্ষা দান করিও কটা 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 তা বউকে কটা শিক্ষা দিয়েছেন একটাও তো দেননি দয়া করে একটু শুনে যান অন্তত এক নম্বরে নবী বললেন এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে আর সালাম মুকাবলাল কালাম কথা বলার আগে সালাম দেবে স্বামী স্ত্রী সালাম দেওয়া নেমা করবে আল্লাহর রহমত মহব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে বয়ের সঙ্গে সালাম দেওয়া অভ্যাস আছে তো হয়েছে দুই নাম্বার হলো নবীজি বলবেন নবীজি বললেন এই স্বামীরাম তোমরা তোমাদের স্ত্রীদেরকেই শিক্ষা দেবে তারা যেন কোনো দিন কাবা শরীফের দিকে মুখ করে কোনো দিন থুতু যেন না ফেলে তিন নাম্বারে হলো তোমরা তোমাদের স্ত্রীদেরকেই শিক্ষা দেবে তারা যেন কোনো দিন শরীফের দিকে মুখ করে কোনো দিন পেশা পাইখানা যেন না ফেরে চার নম্বরে বলা হলো তোমরা তোমাদের স্ত্রীদেরকেই শিক্ষা দেবে তারা কোনো দিন শরীফের দিকে পেছন ফিরে যেন পেশা পায়খানা যেন না ফেরে পাঁচ নাম্বারে বলা হলো তোমরা তোমাদের স্ত্রীদেরকেই শিক্ষা দেবে তারা যেন কোনো দিন গোসলখানায় পেশাব যেন না ফেরে কিছু বুঝতে পারছেন আমার বাজ ছ নম্বরে বলা হলো তোমরা তোমাদের স্ত্রীদেরকেই শিক্ষা দেবে তারা যেন কোনো দিন গোসলখানায় উলুঙ্গ অবস্থায় গোসল যেন না করে সাত নাম্বারে বলা হলো তোমরা তোমাদের স্ত্রীদেরকেই শিক্ষা দেবে তারা যেন কোনো দিন হাতের চুড়ি আপনারা কি বলেন হাতের চুড়ি তারা যেন কোনো দিন দুটো ব্যবহার যেন না করে এই সাহাপুরের মা বোনেরা শুনে নিন এক হাতে একটা চুড়ি পরবেন এক হাতে দুটো চুরি পরা নিষেধ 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 নবীজি বলেছেন আমি বলিনি আল্লাহর নবী যখন এই হাদিসটি বললেন তোমরা তোমাদের স্ত্রীদেরকেই শিক্ষা দেবে তারা যেন এক হাতে একটা চুরি পরে হজরতে রদি আল্লাহ নবীর বাম দিকে বসেছিলেন উঠে দাঁড়িয়ে বললেন ইয়ারসুল আল্লাহ আমার স্ত্রী যদি এক হাতে দুই বা দুইয়ের বেশি চুরি পরে ক্ষতিটাই কি নবী বললেন উমার শোনো তোমার স্ত্রী যদি দুই বা দুইয়ের বেশি চুরি পরে ওই স্ত্রীর চুরির ঝুনঝুনি আওয়াজটা পর পুরুষের জন্য হলো হারাম কিছু বুঝতে পারছেন ওয়াজ এরপরে নবীজি বললেন তোমরা তোমাদের স্ত্রীদেরকেই শিক্ষা দেবে তারা যেন কোনো দিন তারা যেন কোনো দিন মাথার বালিশ আপনারা কি বলেন মাথার বালিশ তারা যেন কোনো দিন দুটো ব্যবহার যেন না করে স্বামী একটা বালিশ স্ত্রী একটা বালিশ আলাদা আলাদা এইরকম তারা যেন না ঘুমায় বলে কিভাবে আল্লাহর নবী বললেন স্বামী স্ত্রী যখনও ঘুমাবে একটি লম্বা বালিছে মাথা রেখে ঘুমাবেন স্বামী স্ত্রী যদি এক বালিছে মাথা রেখে ঘুমায় আল্লাহর রহমত মহব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে এই ওয়াজটা শোনার পরে অনেক মুরুব্বী বাবাজি মনে মনে বলছে ওরে মারু কুড়ি বছর আগে ওয়াজটা কেন করলি না তোর চাচি আর নেই না এমনি বললাম চলেন এরপরে আসছি শুনে নিন এসব বাবা এইসব মজার হাদিসগুলো তো আপনারা পাবেন কথা এরপরে নবীজি বলেছেন এই স্বামীরাম স্বামী তার স্ত্রীর তিন জায়গায় চুমা দেবে চুমা চুমা তিন জায়গায় চুমা দেওয়ার কথা হাদিসে আছে আল্লাহ নবী বলেন এক নাম্বার হলো কুব্বালাতুল খাদ্যে কুব্বালাতুল কুব্বালাতুল মানে চুমা খাদ্যুন মানে গাল কুব্বাত কুব্বালাতুল খাদ্যে এক নাম্বার নবীজি বললেন স্বামী তার স্ত্রীর গালে চুমা দেবে দু নাম্বার কুব্বালাতুল আইন আইনে দুই চোখের মাঝখানে অর্থাৎ কপালে চুমা দেবে তিন নাম্বার কুব্বালাতুল ইয়াদে হাতে চুমা দেবে হাতের এই জায়গাটাই চুমা দিতে হয় এ বোকারা বোঝে না এই জায়গায় চুমা দেয় এই জায়গাতে উনিশটা রগ আছে কটা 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 উনিশটা রোগ আছে দয়া মায়া মমতা ভালোবাসা ভক্তি শ্রদ্ধা সম্মান সব লুকিয়ে আছে এই জায়গায় স্বামী যখন স্ত্রীর চুমা দেয় মহব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেয় জোরে বলুন সমান আল্লাহ যা ভুল হয়েছে হয়েছে আজকে সব কাজা আদায় করবে যাও এমনি বললাম বাবা হাসির ছলে একটু কেন বললাম গভীর রাতে তো একটু মাঝে মাঝে একটু হাসির ছলে কেন কথা বলি জানেন মাইন্ডটা একটু ফ্রি করার জন্য চলুন না গিয়ে যাচ্ছি এরপরে নবীজি বললেন এই স্বামীরা এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে নামাজের শিক্ষা দেবে তোমার নিজেরাও নামাজ পড়বে স্ত্রীকে নামাজের শিক্ষা দেবে এরপরে নবীজি স্বামীরা তোমরা যেমন খাবে স্ত্রীদের তেমন খাওয়াবে তোমরা যেমন পড়বে স্ত্রীদের তেমন পড়াবে এরপরে নবী বললেন এই স্বামীরা তোমরা কি করবে তোমাদের স্ত্রীদের হাতের কাজের সহযোগিতা করবে আল্লাহ নবী তার স্ত্রীদের তিনটে কাজ করে দিতেন কটা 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 তিনটে কাজ করে দিতেন কি কি শুনে নিন আম্মা জান আয়সা বর্ণনা করছেন আল্লাহর নবী বাড়িতে তিনটে কাজ করতেন প্রায় সময় এক নম্বর নবীজি করতেন কি কুয়া থেকে পানি তুলে আমার থালা বাসনগুলো মাঝে মাঝে মেজে দিতেন জোরে বলুন সোহান আল্লাহ আপনি যদি আপনার স্ত্রীর থালাবাসন একদিন মেজে দেন আপনাকে মনে হবে কি বইয়ের চাকর ছি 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 যারা এইসব মনে করে তাদের মতো নিকৃষ্ট লোক পৃথিবীতে নেই শুনে নিন স্ত্রীর কাজে সহযোগিতা করা সহযোগিতা সহযোগিতা করা হচ্ছে শোন আল্লাহর আল্লাহ রসুল করেছেন শোনে নিন একটা নম্বর আম্মাদ আয়শা বলছেন নবীর স্ত্রী আম্মাদ আয়শা বলছেন এক নম্বর নবীজি আমার করতেন কি মাঝে মাঝে থালা বাসনগুলো মেজে দিতেন দু নাম্বার নবীজি করতেন কি ঝাঁটাখানা নিয়ে ঝাঁটা ঝাড়ু ঝাঁটা নিয়ে নবীজি মাঝে মাঝে ঘর বারান্দা মাঝে মাঝে ঝাঁটও দিয়ে দিতেন জরে বলুন তিন নাম্বার অনেক সময় আমার রান্না কমপ্লিট হতো না ইনকমপ্লিট থাকতো নবীজি মাঝে মাঝে করতেন কি আমার সঙ্গে রান্নার কাজে সহযোগিতা করতেন জোরে এরপরে নবীজি বলেছেন তোমরা তোমাদের স্ত্রীদেরকে নিয়ে মাঝে মাঝে বেড়াতে বেরোবে বেড়াতে বেরোবে বেড়াতে বেরোবে চিড়িয়াখানা ভিক্টোরিয়া জাদুঘর তারা মণ্ডল নিজের বউটা নিয়ে বেড়াতে যাবেন অন্যের বউ নিয়ে যাবেন যান কেন হ্যাঁ তবে একটা কথা বলে যাচ্ছি শুনে নিন নিজের বউ নিয়ে বেড়াতে গেলে আর অন্যের বউ নিয়ে বেড়াতে গেলে পার্থক্য কি শুনে নিন আপনি লোকটার মুখের দিকে তাকানই বুঝতে পারবেন নিজের বউ নিয়ে যখন বেড়াতে যাবেন তখন কোনো টেনশন থাকবে না ফ্রি মাইন্ডে বেড়াবে আর পরের বউ নিয়ে বেড়াতে গেলে কিরকম করবে জানেন আমার মুখের দিকে তাকান সব আমার মুখের দিকে তাকান খালি এমন করবে চোরের মতো খালি করবে জানবেন বউ বউটাও নিজের না অন্যের বউ এজন্য বাবা নিজের বউকে মূল্যায়ন করুন আল্লাহ রসুল বলেছেন শোনো নিজের স্ত্রীকে ভালোবাসো পরের স্ত্রীর দিকে তাকাইও না পরের স্ত্রীর দিকে তাকাইও না নিজের স্ত্রীকে ভালোবাসো আল্লাহ পাক তোমার মানে তক যে স্ত্রী দিয়েছে অতি উত্তম স্ত্রী দিয়েছে তুমি তার প্রতি ভক্তি ভালোবাসা রাখো তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করো না তার সঙ্গে বিশ্বাসটা রাখো আল্লাহ খুশি হয়ে যাবে বলুন আল্লাহ আপনারা কি নেবেন বলুন কোরআন থেকে কি নেবেন সবই রয়েছে কোরআনের ভিতরে বিজ্ঞান নেবেন কোরআনই আছে জীবন বিজ্ঞান নেবেন কোরআনই আছে জিওগ্রাফি নেবেন ভূগোল নেবেন কোরআনই আছে আর্থি লাইফ আফটার লাইফ ইহকাল পরকাল রাজনৈতিক জীবন পারিবারিক জীবন সাংসারিক জীবন সবই রয়েছে কোরআনের ভিতরে ডাইরেক্ট ইনডাইরেক্ট এটা কোথায় আছে দলিলটা বলে দিচ্ছি এই আয়াতটা কোথায় আছে পনেরো নম্বর পাড়ার আঠারো নম্বর পিস্টার একেবারে চোদ্দ নম্বর লাইন নাম সুরাই কাহাফ আল্লাহ বলছেন আমি এই কোরআনির ভিতরে মানুষের জন্য সমস্ত জিনিসের বর্ণনা উদাহরণসহ বলে দিয়েছি বেশিরভাগ মানুষ এই কোরআন বোঝে না না বুঝে নিজেদের মধ্যে শুধু মারামারি করে ঠিক না বেটি আমরা কোরআনের অর্থ তো ভালো বুঝি না না বুঝে খালি এ ওর বলে কাফের ওর বলে কাফের খবরদার নয় বা অনুরোধ করে বলে যাচ্ছি চলুন আজকে আমি তো আপনাদের এখানেই প্রথম এসেছি আল্লাহ আনিয়েছেন তো আমার বাপেরা একটু আমার সঙ্গে কোঅপারেট করুন আর আমি আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা আমার কথাগুলোকে নিয়ে মূল্যায়ন করবেন আমার বলা নিয়ে মূল্যায়ন করবেন গলা নিয়ে মূল্যায়ন করবেন না আমার ভাষা বুঝতে পারছেন আমি কি বলছি সেটা নিয়ে মূল্যায়ন করবেন আমার গলার ভলিউমটা বেশি না জোরে না টান দিয়ে বলছি না টেনে টেনে বলছি না কেটে কেটে বলছি এটা নিয়ে বিচার করবেন না আমার গলা নিয়ে বিচার করবেন না আমার বলা নিয়ে বিচার করুন এটা অনুরোধ করছি বাবা আমার চলে না এগিয়ে যাচ্ছি একটা একটা করে এ কোরানকে নিয়ে সারা বিশ্ব গবেষণা করছে আমেরিকা লন্ডন ফ্রান্স ব্রিটেন জাপান জর্ডান জার্মানির ঠান্ডা করে বসে বসে কোরআনকে নিয়ে গবেষণা করছে কারা করেছে হ্যাম্প্রেডেভিড মাইকেল ফারে আইনস্টাইন আইজাক নিউটন ডক্টর মরিস বুখাইলি মিস্টার কুক মিস্টার জাবির মিস্টার ক্যাম্পোবেন রাজা রামমোহন রায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রবীন্দ্রনাথ ঠাকুর আশ্চর্য জগদীশচন্দ্র বসু ফ্রান্সিস বেক ফ্রান্সিস ডেক উইলিয়ামস কিতপুর উইলিয়ামস হারবে টমাস জজ বান্নর এরা কোরআনকে নিয়ে গবেষণা করল আমরা কিছু মৌলবী সাহেব কি করলাম এই কোরআনের কিছু আয়াত নিয়ে কিছু কিছু আয়াত নিয়ে মৌলবি আমরা কি করলাম ঠিক সঠিক মূল্যায়ন না করতে পেরে কি করলাম এ বলে কাফের ওর বলে কাফের ঠিক না বে খবরদার